আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় এই অধ্যায়ের সমূল্যায়ন ছক পূরণ করব ইনশাল্লাহ। ক নম্বরে বলা রয়েছে, তোমার পরিবার কি কি আর্থিক সেবা গ্রহণ করতে পারে তা সবার সঙ্গে আলোচনার মাধ্যমে চিহ্নিত করো। এই আর্থিক সেবা গ্রহণ করার একটি পরিকল্পনা তৈরি করো। আর্থিক সেবা গ্রহণের ভবিষ্যৎ পরিকল্পনা। প্রথমে তোমাদের আর্থিক সেবার নাম লিখতে হবে। এখানে আর্থিক সেবা গ্রহণের পরিকল্পনাটা আমাদের এখানে লিখতে হবে। আর্থিক সেবা থেকে প্রাপ্ত সুবিধা এখানে লিখতে হবে। চলো আমরা ক নম্বরের কাজটা প্রথমে সেরে ফেলি। এখানে দেখো আর্থিক সেবার নাম লেখা হয়েছে কর্মসেবা। এই কর্মসেবা গ্রহণের জন্য পরিকল্পনা, আমার পরিবার কর্মসেবার জন্য যে পরিকল্পনা গ্রহণ করে তা নিচে তুলে ধরা হলো। এক নম্বর, প্রতিষ্ঠান যেসব সেবা প্রদান করে তার তালিকা তৈরি, তালিকা থেকে পছন্দমতো সেবা বাছাই করা, তারপর অনলাইনে আবেদন করা ও প্রশিক্ষণ গ্রহণ করা। এই হচ্ছে পরিকল্পনা। কি কি সুবিধা পাওয়া যেতে পারে? প্রশিক্ষণ ও শিক্ষা, বিতরণকৃত উপহার, উদ্যোগ সমর্থন, পরামর্শ গ্রহণ ইত্যাদি। খ নম্বরে এখানে বলা রয়েছে, তোমার পরিবারের আর্থিক সহায়তার জন্য কোন ধরনের ঋণ প্রয়োজন আছে কি, অর্থাৎ কোনো ধরনের ঋণ প্রয়োজন থাকলে সেটা লিখতে হবে। যদি থাকে সেক্ষেত্রে তুমি তোমার পরিবারকে কোন ধরনের ঋণ গ্রহণের পরামর্শ দেবে এবং ঋণের উক্ত ধরনটি তুমি বেছে নেওয়ার পেছনের কারণ কি সেটাও লিখবে। চলো আমরা খ নম্বরের উত্তরটা লিখে ফেলি। খ নম্বরে দেখো, আমি আমার পরিবারকে কৃষি ঋণ নেওয়ার পরামর্শ দিব, কারণ কৃষি ঋণ পাওয়া ঝামেলা কম, স্বল্প সুদ ও শর্তে সহজ শর্তে ঋণ পাওয়া যায়, সরকারি প্রণোদনা পাওয়ার সুযোগ সৃষ্টি, ঋণ পরিশোধের শর্ত তুলনামূলক সহজ। আশা করছি তোমরা এটিও খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখানে দেখো এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য ঘরে আমাদের টিক চিহ্ন দিতে হবে। প্রথমে দেখো করতে পারিনি, না করতে পারলেও আমাদের এক মার্ক পাওয়া যাবে, আংশিক করলে তিন মার্ক পাওয়া যাবে, আর ভালোভাবে যদি কাজটা করে থাকি তাহলে পাঁচ মার্ক পাওয়া যাবে। আর্থিক অন্তর্ভুক্তি সম্পর্কে ধারণা অর্জন, এটা আমরা কিন্তু করেছি, তো এখানে আমরা লিখ টিক চিহ্ন দেবো যে ভালোভাবে করেছি। তারপর দুই নম্বর দেখো, আমানত সেবা ও বিনিয়োগ সেবা সম্পর্কে ধারণা অর্জন, এটাও ভালোভাবে করা হয়েছে, তো দশ মার্ক পেয়ে গেলাম। এখন আমরা তারপরে দেখব তিন, ঋণ সেবা ও বীমা সেবার সাথে পরিচিতি লাভ, এটা কিন্তু আমরা অলরেডি কাজটা খুব ভালোভাবে করে আসছি। পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো, প্লেলিস্টে গিয়ে অথবা ভিডিওর নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও অনলাইন ব্যাংকিং সম্পর্কে ধারণা অর্জন, এটাও খুব ভালোভাবে করা হয়েছে।
নিজ এলাকায় আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবাদানকারী প্রতিষ্ঠান অনুসন্ধান, এটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। তাহলে পাঁচ পাঁচ পঁচিশ মার্ক পেয়ে গেলাম। ছয় নম্বর দেখো, আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা প্রাপ্তির জন্য প্রয়োজনীয় শর্ত, প্রাপ্য সুবিধা সম্পর্কে ধারণা। তো আমরা এখানে টিক চিহ্ন দিছি, এইটা হচ্ছে আংশিক করেছি। তারপর আর্থিক সাত নম্বর, আর্থিক সুবিধা গ্রহণের ক্ষেত্রে যৌক্তিকতা নিরূপণ, এখানে আমরা টিক চিহ্ন দিলাম। তারপর আট নম্বরটা, এটা আমরা সর্বশেষে টিক চিহ্ন দিলাম। তো দেখি চল্লিশের মধ্যে আমরা কত পেয়ে যাই এখানে খেয়াল করো, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, পঁচিশ তিরিশ আর হচ্ছে তিন আর তিন ছয়, ছত্রিশ। তাহলে আমার প্রাপ্ত স্কোর হবে এখানে ছত্রিশ। তাহলে আমরা অভিভাবকের মতামতের জায়গায় লিখব যে হচ্ছে খুব ভালো করেছে, খুব ভালো করেছে। এবার দেখো এই অধ্যায়ে নতুন যা যা শিখেছি এবং শিক্ষকের মন্তব্যের জায়গাটা পূরণ করব। এখানে তোমরা খেয়াল করো এই অধ্যায়ে নতুন যা যা শিখেছি, এক নম্বর আর্থিক অন্তর্ভুক্তি সম্পর্কে ধারণা, তারপর আমানত ও বিনিয়োগ সেবা সম্পর্কে ধারণা, মোবাইল ও অনলাইন ব্যাংকিং, বীমা ও ঋণ সেবা, এগুলো জেনেছি। শিক্ষকের মন্তব্য, বেশ ভালো করেছো, সামনে আরো ভালো করার জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো এখানে তোমাদের শিক্ষক মন্তব্য করবেন, চাইলে তোমরা এই ঘরটা ফাঁকা রাখতে পারো, তারপর শিক্ষকের থেকে শুনে তোমরা মন্তব্যটা লিখতেও পারো। পরবর্তী ভিডিওতে আমরা কি আছে আমার মাঝে এই অধ্যায় থেকে আলোচনা শুরু করব।